আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার কিন্তু চলে আসছি ভাবনাগুলো চমৎকার থেকে দাদা নিয়ে। যে এই প্রশ্নের উত্তর দিতে পারবে তার জন্য কিন্তু বিশেষ অফার রয়েছে ঈদ উপলক্ষে বিশ হাজার টাকা নগদ পুরস্কার, যে উত্তর দিতে পারবে। আসসালামু আলাইকুম ভাই, আপনার একটা দাদা জিজ্ঞাম, যদি সঠিক উত্তর দিবার পারেন আপনার লাগে রয়েছে নগদ পুরস্কার বিশ হাজার টাকা।
ওয়ালাইকুম আসসালাম। দাদা অর্থ কি?
দাদা মানে প্রশ্ন জিজ্ঞাম, একটা প্রশ্ন জিজ্ঞাম।
হ্যাঁ বলেন।
আচ্ছা, প্রশ্নটা হইতাছে, মনে করেন এই রাস্তার মধ্যে এক ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে রয়েছে, তারপরে এলাকাবাসী ধরে নিয়ে হাসপাতালে ভর্তি করছে।
হ্যাঁ,
এখন ডাক্তার বলতাছে এই এই সন্তান তার, আর উকিল বলতাছে এই সন্তান তার। আসলে সন্তান কার?
সন্তান তো দুইজনের একজন, এই দুই দুই মানুষের একজন হয় না, হইলে হয়তো হবে হয় উকিলের, আর নইলে হবে ডাক্তারের।
সন্তান যেহেতু ব্যক্তি দুইজন, তাহলে সন্তান তো ভাই একজনের হইব, একজনের হইব।
হ্যাঁ হ্যাঁ,
মানে একটা সন্তান ভাই দুইজনের কেমনে হইব?
না না, সন্তান দুইজনেরই।
না ভাই, সন্তান ভাই একজনের হইতে হবে, দুইজনের হইতে পারবে না।
দুঃখিত, আপনার এই পুরস্কারটা দিবার পারলাম না। আসসালামু আলাইকুম বড় ভাই, বেড়া বান্তাছুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
আমি আইছিলাম একটা দাদা লইয়া, যদি উত্তর দিবার পারেন, সঠিক উত্তর দিলে বিশ হাজার টাকা পুরস্কার আছে।
তাই নাকি?
হ্যাঁ,
উত্তর দেখাইলে এটা আমার দেয়ার ভাই।
আপনারে দেয়ার বাম।
আচ্ছা কোন তাহলে শুনি, তাহলে শুরু করুন।
তাহলে শুরু করি। প্রশ্নটা হইতাছে, মনে করুন এই রাস্তার মধ্যে এক ব্যক্তি অ্যাক্সিডেন্ট করে পড়ে রয়েছে এই রাস্তার মধ্যে।
রাস্তা।
এখন এলাকার মানুষজন তারে ধরে নিয়ে হাসপাতালে ভর্তি করছে।
আচ্ছা ভালো হয়েছে।
ভর্তি করার পরে ডাক্তারে কইতাছে এই সন্তান তার, আবার উকিলে কইতাছে এই সন্তান তার। তাহলে সন্তান কার হইব?
অ্যাক্সিডেন্ট হইয়া পড়ছে, এলাকাবাসী লইয়া হাসপাতালে গেছে।
হ্যাঁ
ওখান ডাক্তারে কইতাছে এই রুগী তার সন্তান, উকিলে আয়া কইতাছে যে এই রুগী তার সন্তান।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটা সন্তান তো দুইজনের হইতো না, তাহলে ডাক্তারের সন্তান, কারণ ডাক্তারের বারাত লইয়া গেছে দেখে রুগীরে চিনছে ডাক্তারে যেটা আমার ছাড়া
দুঃখিত, আপনারে আমরা পুরস্কারটা দিবার পারতে না, এই সন্তান দুইজনের হইব। আপনি সঠিক উত্তর দিবার পারছেন না, দুঃখিত।
সন্তান আবার দুইজনের হয় নাকি?
দুইজনেরই সন্তান হইব এবং বৈধ সন্তান। দুঃখিত, আপনি এটার উত্তর দিবার পারছেন না, আপনারা পুরস্কার দিবার পারতেন না। প্রিয় দর্শক, আপনাদের যদি কারো এই উত্তর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।